প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দাঁড়িয়ে আছি বসুন্ধরা আবাসিক এলাকাতে। এই বসুন্ধরা আবাসিক এলাকাটি বাংলাদেশের সর্ববৃহত্তম আবাসিক প্রকল্প। এখানে এক বিশাল আবাসনের সুযোগ তৈরি করেছেন বসুন্ধরা গ্রুপ, যার দুই পাশে রয়েছে দুইটি বড় এক্সপ্রেস হাইওয়ে। এর এক পাশে রয়েছে পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে, যেটি দেশের অত্যন্ত পরিচ্ছন্ন, গুছানো এবং প্রশস্ত যোগাযোগ ব্যবস্থা। এর দক্ষিণ দিকে রয়েছে মাদানী এভিনিউ এবং মাদানী এভিনিউকেও এখন অত্যন্ত পরিচ্ছন্ন ও গুছালোভাবে তৈরি করা হয়েছে এবং এখানে যোগাযোগ ব্যবস্থাপনা সুপরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে এবং মাদানী এভিনিউতে যাবে এমআরটি লাইন ফাইভের কানেকশন। এটি একটি মেট্রো ব্যবস্থা। বসুন্ধরা আবাসিক এলাকাটি এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে একজন নাগরিকের সকল ধরনের সুযোগ সুবিধা বিদ্যমান থাকে। এখানে রয়েছে দেশের সবচেয়ে স্বনামধন্য ও আধুনিক হসপিটাল এভার কেয়ার হসপিটাল। এছাড়াও এখানে রয়েছে ইংলিশ বাংলা মিডিয়াম স্কুল সহ খুব আধুনিক এবং মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান। তার মাধ্যমে আইএসডি একটি ইংলিশ মিডিয়াম স্কুল, যা এভার কেয়ার হসপিটালের অপোজিটে অবস্থিত। তাছাড়াও এখানে রয়েছে ভিকারুননিসা স্কুলের শাখা। এছাড়াও এখানে রয়েছে সানিডেল স্কুল। তাছাড়া উচ্চশিক্ষার প্রতিষ্ঠানগুলো এখানে গড়ে উঠেছে, যার মধ্যে অন্যতম হলো North South University, American International University, Independent University সহ আরও বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস রয়েছে বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে। তাছাড়া এখানে স্পোর্টস জোন, খেলাধুলার জন্য আধুনিক মাঠ ও ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখানে গড়ে তোলা হয়েছে অত্যন্ত নান্দনিকভাবে। বসুন্ধরা আবাসিক এলাকার আর ভিতরে সড়কগুলো সাজানো হয়েছে সবুজে ঘেরা গাছপালা দিয়ে। এখানকার যেন একটি প্রাকৃতিক বেষ্টনী তৈরি করেছে এরা এবং এখানকার যারা বাসিন্দা আছেন এরা যেন সর্বোচ্চ নাগরিক সুযোগ সুবিধা পেতে পারে ওই চিন্তা করে বসুন্ধরা আবাসিক এলাকার পরিকল্পনাগুলো প্রণয়ন করা হয়েছে। বর্তমানে বসুন্ধরা আবাসিক এলাকা ঢাকার পূর্ব পাশের বালু নদী পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং এই এলাকাটিকে অনেকগুলো ব্লকে বিভক্ত করা হয়েছে। এখন বর্তমানে এই এলাকার এক্সটেনশন পি ব্লক পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং যা বালু নদীর পাশ দিয়ে একটি সংযোগ সড়ক তৈরি করা হচ্ছে, যা পূর্বাচল এক্সপ্রেস হাইওয়ে থেকে মাদানী এভিনিউর মধ্যে সহজে যোগাযোগ রক্ষা করা যায়। তাছাড়া এই আবাসিক এলাকার প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য এখান দিয়ে বসে যাওয়া সবগুলো খালগুলোকে আধুনিক উপায়ে খনন করে এগুলোর মধ্যে দিয়ে জলপ্রবাহ ঠিক রাখার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীকে এবং এই খালগুলো ঢাকার পূর্ব পাশের নদীগুলোর সঙ্গে বালু এবং শীতলক্ষ্যা নদীর সঙ্গে খুব সুন্দরভাবে সংযোগ সাধনের ব্যবস্থা করা হচ্ছে প্রকল্পের মধ্য দিয়ে। প্রকল্প এলাকার মধ্যে রাখা হয়েছে সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা। এখানে বসবাসকারী বাসিন্দাদের বাজার সদায় নিশ্চিত করার জন্য বসুন্ধরা গ্রুপ তৈরি করছে এখানে বেশ কয়েকটি super shop. Bashundhara city two এবং থ্রি নামে এখানে গড়ে তোলা হয়েছে দুইটি বড় সুপার শপ। তাছাড়া এখানে তৈরি করা হয়েছে বিশাল স্পোর্টস কমপ্লেক্স, যেখানে আন্তর্জাতিক লোকাল সব ধরনের খেলাধুলার ব্যবস্থা করা হবে। তাছাড়া বসুন্ধরা পাবলিক স্কুল নামেও একটি আধুনিক স্কুল এখানে প্রতিষ্ঠা করা হয়েছে, যাতে এখানকার বাসিন্দারা পড়াশোনা করতে পারেন। সব কিছু মিলিয়ে বসুন্ধরা একটি অনিন্দ্য সুন্দর আবাসিক প্রকল্প হিসেবে গড়ে উঠেছে ঢাকার বুকে। সব কিছু মিলিয়ে ঢাকার বাসিন্দাদের জন্য আদর্শ আবাসনস্থল হতে পারে বসুন্ধরা। তবে অবশ্যই যে কোনো বিনিয়োগের আগে আপনাকে জেনে শুনে বুঝে বিনিয়োগ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।